বহুল আলোচিত কক্সবাজার জেলাব্যাপী আলোকিত মেধা বিকাশ স্বর্ণপদক বৃত্তি পরীক্ষার দ্বিতীয়তম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জেলার অন্যতম আলোকিত শিক্ষা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় কক্সবাজার জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া কোরক বিদ্যাপীঠ কেন্দ্রে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় পরিচালনার দায়িত্বে ছিলেন আলোকিত শিক্ষা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ জাফর আলম।
মেধা বিকাশ, যেটা এম সেল বলে, যেটা নাম মেরিট সেল, এই মেরিট সেলটা যে সেলটা গঠন হয় শিশুর জন্ম হওয়ার পর থেকে। কিন্তু আমরা আসলে এই মেধা বিকাশ বৃত্তিটা চালু করার পেছনে কারণটা হলো, আমরা চিন্তা করি আমাদের একজন শিক্ষার্থী প্রাইমারিতে পড়ে বা হাই স্কুলে পড়ে, সে একটা হাই স্কুলের এক নম্বর বা দুই নম্বর রোল হতে পারে, কিন্তু সে ইউনিয়ন ভিত্তিক সে কয় নম্বর আসে বা উপজেলা ভিত্তিক কয় নম্বর হয়, সে জেলা ভিত্তিক কয় নম্বর হয়, তো এটা আমরা একটু চিন্তা করতেছি। কারণ কারণ ওনার মেধা বিকাশটা কি ইউনিয়ন ভিত্তিক বা একটা স্কুল ভিত্তিক আবদ্ধ হয়েছে, নাকি পুরো উপজেলা ভিত্তিক ছড়িয়ে গেছে বা জেলা ভিত্তিক ছড়িয়ে গেছে।
এদিন কক্সবাজার পুরো জেলা থেকে তিনশো অধিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই পরীক্ষায় তেরোশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শিক্ষকরা জানান, এই ধরনের মেধাবৃত্তি পরীক্ষাই খুবই গুরুত্বপূর্ণ। একটি দেশ ও জাতি পরিচালনা করবেন একজন মেধাবী নাগরিক। এ ধরনের বৃত্তি পরীক্ষার মাধ্যমে মেধাবীদের যাচাই করা হয়, এতে করে শিক্ষার্থীরা উৎসাহিত হয়, প্রণোদিত হয়।
এই ধরনের বৃত্তি পরীক্ষা অতীব অতীব গুরুত্বপূর্ণ, কারণ একটি দেশ এবং জাতি পরিচালনা করবেন জাতির মেধাবী নাগরিকেরা। তাই একজন মেধাবী সুযোগ্য নাগরিক তৈরি করার জন্য এই ধরনের বৃত্তি পরীক্ষা খুবই বেশি অপরিহার্য। এই ধরনের বৃত্তি পরীক্ষার মাধ্যমে অনেক অসংখ্য শিক্ষার্থীদের মধ্য থেকে মেধাবীদের বাছাই করা হয়, এতে করে তারা উৎসাহিত হয়, প্রণোদিত হয়।
এই দৃষ্টিভঙ্গিটা বাচ্চারা ভুলে গিয়েছিল। বিশেষ করে সরকারি যে পঞ্চম শ্রেণীর বৃত্তি, অষ্টম শ্রেণীর বৃত্তি, এগুলো উঠে গেছে। এমত অবস্থায় এরকম বেসরকারিভাবে বৃত্তির আয়োজন অত্যন্ত সময় উপযোগী এবং এটা সাড়া ফেলেছে। আর এই এই আলোকিত মেধাবীকে বৃত্তিটা গত বছরও হয়েছিল, তারা সুনামের সাথে করেছে বলে এবছর এটা ব্যাপকতা বেড়েছে। আমি এর উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আমাদের শ্রদ্ধেয় ফখরুদ্দিন ফরাজি আজকে ভিজিট করার জন্য ওনাকে ধন্যবাদ।
প্রত্যন্ত অঞ্চল থেকে, অর্থাৎ এটাকে বলে এই মেধা সংগ্রহ করে একত্রিত করে এক জায়গায় একত্রিত করে তাদের ভিতরে একটা প্রতিযোগিতা মনোভাব সৃষ্টি করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এখন বর্তমানে গত বছরের তুলনায় এবছর আরও তিনগুণ বেড়ে গেছে এবং উপজেলা পর্যায়ে আমরা মহেশখালী, এই আগামী বছর কক্সবাজার, এবছর মহেশখালী এবং চকরিয়া এই দুই উপজেলায় আমাদের পরীক্ষা অংশ এই অনুষ্ঠিত হচ্ছে। আজকে উনিশ তারিখ চকরিয়ায়, আগামী আঠাশ তারিখ হবে মহেশখালী উপজেলায়। তাহলে আমাদের এই মেধা বিকাশের মাধ্যমে অর্থাৎ সমস্ত উপজেলা জেলায় জেলাওয়ারি যে সমস্ত অভিভাবক সচেতন গার্জিয়ান তাদের এই বাচ্চাদেরকে কার কতটুক স্তর আছে অথবা কী অবস্থা আছে তাদের একটা প্রতিযোগিতা মনোভাব সৃষ্টি করার জন্য তাদেরকে এখানে অংশগ্রহণ করায়।
এদিন বৃত্তি পরীক্ষার নিয়ন্ত্রকের দায়িত্বে ছিলেন মাধ্যমিক শাখার মোহাম্মদ ফরিদুল আলম। এ সময় কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন কোরক বিদ্যাপীঠের প্রধান শিক্ষক নুরুল আখের। আরও উপস্থিত ছিলেন মাধ্যমিক শাখার হল সুপার মোহাম্মদ ফজলুল কাদের, সহকারী সুপার মোহাম্মদ কাউসার, প্রাথমিক শিক্ষার হল সুপার মোহাম্মদ শাহাবুদ্দিন, সহকারী হল সুপার মোহাম্মদ বেদারুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রাথমিক শাখার পরীক্ষা নিয়ন্ত্রক এরফানুল কবির সহ আলোকিত মেধা বিকাশ বৃত্তি পরীক্ষার সাধারণ সম্পাদক জাফর আলম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শৌকত আলী, নুরুল আজিম। এদিন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন চকরিয়া আবাসিক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জোবায়দুল হক, চকরিয়া আবাসিক মহিলা কলেজের অধ্যাপক ও বিএনপি নেতা ফখরুদ্দিন ফরাজি সহ সংশ্লিষ্ট শিক্ষক, অভিভাবক অনেকেই উপস্থিত ছিলেন। Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.